আজকে রিয়াকে নিয়ে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফার্নিচারের শোরুমে। আমার ডান দিকে দেখতে পাচ্ছ, আমার বাঁ দিকে দেখতে পাচ্ছ, যেদিকেই দেখছো না কেন খাট আর খাট। আর সব থেকে বিশেষত্ব, আমরা এসেছি নবদ্বীপের সৌরভ ফার্নিচারে। আর নবদ্বীপ মানেই কিন্তু একটা গৌরাঙ্গ মহাপ্রভুর জায়গা, যেখানে কিন্তু রাজকীয় একটা খাট।
একদম
দেখো ঠিক তোমার ঘুমটা কিন্তু ভালো হবে এই সৌরভ ফার্নিচারের খাটে শুলে, কি তাই তো? ঠিক বললাম কিনা?
একদম একদম।
যাদের নতুন বিয়ে হচ্ছে তাদের জন্য কিন্তু এই খাট আরো স্পেশাল।
একটা কিন্তু রয়েছে এরকম রাজারা,
আর বলছি যে বিয়ের মরশুম চলছে, বিয়ের মরশুমে যদি তোমরা এরকম খাট বুকিং করো, আমাদের ভিডিও যারা দেখে আসবে, সারা ওয়েস্ট বেঙ্গলে হোম ডেলিভারি ফ্রি, সাথে ইএমআইরও ব্যবস্থা আছে। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় কিন্তু ইএমআইতেও তোমরা এখান থেকে খাট বলো, ফার্নিচার বলো নিয়ে যেতে পারবে।
বাবা
চলো আসো আমরা খান ফার্নিচারের আরো কালেকশন দেখাই।
সব নিয়ে যেতে পারবে।
দেখো খাট যদি বলি, শিরিষ কাঠের খাট হবে, সেগুন কাঠের খাট হবে।
ওয়াও।
খাট।